আমরা প্রথমে চেস্ট প্রেস দিয়ে শুরু করব। রেডি, ওয়ান, যাই, রেডি, আপ, টু। এখন আমরা ব্যাকের এক্সারসাইজ করব, ডাম্বেল রো, স্কুইজ, আরো আরো যতটুকু স্কুইজ করতে পারি। Okay, very good. এই ব্যাক মাসলটাকে যতটুকু স্কুইজ করতে পারি, এলবোটা একদম বডি ক্লোজে থাকবে। Next shoulder exercise, shoulder press, এই পজিশনে রাখেন, এখন পুশ করেন, আপ, ভেরি গুড, যাই, হ্যাঁ, ব্যালেন্স করে রাখেন, হ্যাঁ, একটু এদিকে আনবেন ডাম্বেলটা, একটু পেছনের দিকে হালকা যখন পুশ করবেন, ভেরি গুড। এখন আমরা লেগস মাসেলের ওয়ার্কআউট করব, স্কোয়াট, ওকে ওকে, যাই, ভেরি গুড, ওকে, এটা টাচ করবো থাইতে, নাইনটি ডিগ্রি থাকবো, ওকে ভাই। এখন আমরা বাইসেপের এক্সারসাইজ করব, ঠিক আছে, ডাম্বেল কার্ল, ভেরি গুড, পেটটা স্কুইজ করব, সবসময় টান টান করে রাখবো, হ্যাঁ, টু। আমাদের বাইসেপ মাসেল শেষ, এখন আমরা ট্রাইসেপ মাসেলকে টার্গেট করব, ওভারহেড করব, যাই, আপ, হ্যাঁ, ভেরি গুড, থ্রি। এখন আমরা ট্র্যাপস মাসেলটাকে টার্গেট করবো, ওকে, স্কুইজ, ওকে, এই জায়গাটা স্কুইজ করবো, ওকে, জাস্ট শোল্ডারটাকে আমরা আপ করবো উপরের দিকে, যাই, থ্রি। এখন এর সাথে সাথে আমরা এই কাপ মাসেলটাকে এঙ্গেজ করবো, আপ, হ্যাঁ, একটু এক দুই সেকেন্ড উপরে আপ করে রাখবো, আপ, ডাউন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।